আমি আনসার ভিডিপি কমান্ডার, 6 নং পত্তন ইউনিয়ন থেকে অবস্থান করছি পাহাড়পুর ইউনিয়নে। আজকে যেখানে মর্মান্তিক ঘটনা ঘটছে, তার পিছনে রহস্য হলো যে এখানে মোহাম্মদ আব্দুল হকের নেতৃত্বে সে কমান্ড করছে, আর বিল্লাল ওনাকে এলোপাতাড়িকভাবে ওনাকে পিটায় ওনাকে হত্যা করছেন। যদি আজকে একটা অটো গাড়ি একটা চালিত, আজকে আপনি বিপদে পড়েন রাস্তাতে, গাড়ি কি করবে, আপনার টাকা না থাকলেও উনি আপনার বাড়িতে পৌঁছাই দেওয়া হলো ওনার দায়িত্ব। এমন তো হচ্ছে একটা জনসেবা একটা লোকের যদি সে একটা ধাক্কা লাগে হুন্ডারে, একটু আসর লাগে না, হুন্ডার পার্কিং করে দিচ্ছে, মাটিতে পড়ে নাই, তারপরে এরা এরকম ভাবে নির্মমভাবে হত্যা করন। এরা আজকে সহজ সরল পাইয়া আজকে এই এলাকার লোকজনে এখনো তাদের কিছু করে নাই। কিন্তু আমার কাছে আমার দুঃখজনক ব্যাপার, এই মুহূর্তে তারা বাড়িঘর পুরা বিল্লালের একবার তারা দেশ ছাড়া করে দরকার। আমরা তার কাছে জোরহাত সুপারিশ করলাম, এখানে এই ইউনিয়নের মেম্বার আছে, এই মেম্বারে যারা এখানে মাদক ব্যবসায়ী তাদেরকে প্রতিরোধ করুক, এ দেশকে সুন্দরভাবে করুক, এই এলাকার যুবক ছেলেরা সুন্দরভাবে চলতে পারে, তাদের কাম্য করে আমার বক্তব্য আমি শেষ করলাম। আর বিল্লালের ফাঁসি হোক। আর যে ব্যক্তি এখানে মানে ভিকটিম, সে কেমন ছিল? সে কেমন ছিল? সে জীবনে কোনো মামলা মোকদ্দমা আছে? বাপের জীবনে আছে? সে একজন বাংলাদেশ গ্রাম পুলিশের একজন সন্তান, এর ওয়াইফ একজন বাংলাদেশ গ্রাম পুলিশের দায়িত্ব পালন করতেছে। এমতো অবস্থায় সে একটা থানার আওতাধীনের ফ্যামিলির এখানে জর্জরিত। আজকে এখানে দেখেন এর কতটুকু প্ল্যান করছে, হ্যাঁ বাসা থেকে কোন সময় বাইর হবে এই জিনিসটা ওনা দেখছে। কারণ ওনার বাড়ি হলো বর্ডার এলাকায়, উনি মাল এদিকে প্রচার করে, সে দেখে মনে মনে ভাবতেছে যে যত গ্রাম পুলিশের চাকরি করে ইনফরমেশনটা মনে হয় যে সে দিচ্ছে, কিন্তু না, এর বইয়ের এরা এমনি মানে খুব মানে ঘরে কোনায় বসে থাকে। তারপর আজকে ওনার বাড়ির থেকে এখান থেকে লোকজন লাগাইয়া নিয়ে আসে, ওখানে তারা নির্মমভাবে হত্যা করে তারা মারছে। এই বিচারের যতক্ষণ বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা দেখবো এবং জনগণ আমাদের পাশে থাকবেন। সবাইকে আমরা একমত? বিলালের বাড়ি পুরা হবে, বিলালের বাড়ি পুরা হবে, আমরা বিচার চাই। আব্দুল হকের বাড়িও পুরা হবে। যারা মাদক ব্যবসা করবে তাদেরকে আমরা একবার পুরা জ্বালায় ছারখার করে দিব। যদি কোনো প্রশাসন আমাদেরকে আজকে কোনো নিরাপত্তা না দেয়, তাহলে প্রশাসনের বিরুদ্ধে আমরা লিখবো।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিলাল হত্যার ফাঁসি চাই।
ফাঁসি চাই, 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 ফাঁসি চাই,
ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিলালের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,